শিশু চিকিৎসায় মানবিক আবেদনের ভিত্তিতে গচ্ছিত অর্থ গায়েব, নিশানায় ঋষ্যমুখ বিধানসভার দুই যুবকের বিরুদ্ধে। সংশ্লিষ্ট প্রশাসনের নিকট গায়েব অর্থ ফিরে পাবার আর্জি অগ্নাশয়ের জটিল রোগে আক্রান্ত শিশুর পিতার।
ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের হরিপুর আমতলী এলাকার বাসিন্দা ত্রিদীপ সরকার। পেশায় তিনি একজন দিনমজুর। পরিবারের স্ত্রী দয়াবতী চক্রবর্তী সরকার ও তাদের একমাত্র পুত্র রবিশঙ্কর সরকার। এই নিয়ে ত্রিদীপ সরকারের সংসার। কিন্তু তার সংসার সুখে নেই, কারণ তাদের একমাত্র পুত্র রবিশঙ্কর অগ্নাশয়ের জটিল রোগে আক্রান্ত। ইতিমধ্যে শিশুর চিকিৎসায় মানবিক আবেদন করেছেন ত্রিদীপ সরকার এবং তাতে অনেকেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর তা দিয়ে প্রথমে রাজ্যে, পরে সিএমসি ভেলোর চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসকরা যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পর রবির অগ্নাশয়ের অপারেশনের চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার পরামর্শ দেয়। আর তাতে চিকিৎসা খরচা পড়বে প্রায় 2.5 কোটি টাকা। এই অবস্থায় সিএমসি ভেলোর স্বাস্থ্য প্রতিষ্ঠানের চিকিৎসকদের পরামর্শ মতেই বর্তমানে অসুস্থ 2.5 বছরের রবির ঔষধের ওপর ভিত্তি করেই চলছে চিকিৎসা। এই অবস্থায় তাদের নয়নের মণি একমাত্র পুত্রের অগ্নাশয়ের জটিল রোগের অপারেশন তথা চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী সহ রাজ্যবাসীর কাছে আবেদন জানালেন জটিল রোগে আক্রান্ত শিশুর পিতা ত্রিদীপ সরকার।
মাননীয় মুখ্যমন্ত্রী সহ রাজ্যের সমস্ত মানুষের কাছে একটি মানবিক আবেদন। আমার ছেলে রবিশঙ্কর সরকার অগ্নাশয়ের জটিল রোগে আক্রান্ত। প্রতি মাসে 30,000 টাকার ওষুধ লাগে। ডাক্তারের পরামর্শক্রমে লন্ডনে অপারেশনের জন্য যে বাজেট তারা আমাকে দিয়েছে সেটা প্রায় 2.5 কোটি। তো আমি একজন শ্রমিক মানুষ, আমার কাছে এত টাকা নাই। কিছু মানুষের সহযোগিতায় কিছু একটা ফান্ড তৈরি ছিল, ওইখান থেকে ওষুধের খরচ চলছে। এবং দুইজন লোক, হরিপুরের একজন ব্যবসায়ী প্রসেনজিৎ দেবনাথ এবং নলুয়া দুইজন ব্যবসায়ী মিঠুন বিশ্বাস ও সাধন রায়, এই দুই পার্টি আমার থেকে 3-3 6 লক্ষ টাকা হাওলাত নিচে, এগুলি আর পাই নাই। এখন ওর চিকিৎসার খরচ চালাইতে খুব কষ্ট হইতেছে, কিন্তু ওকে বাঁচাইতে হইলে লন্ডন নিয়ে যাইতে লাগবে অপারেশনের জন্য। যদি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যের মানুষ যদি একে একে আমায় সাহায্য করে, তাহলে আমি ছেলেটারে বাঁচাইতে পারি।
জটিল রোগে আক্রান্ত শিশুর পিতা ত্রিদীপ সরকার জানিয়েছেন, প্রতি মাসে রবিশঙ্করের চিকিৎসা বাবদ খরচ হচ্ছে প্রায় 30,000 টাকা, অর্থাৎ দিন প্রতি 1,000 টাকা।
কোন জায়গায় ডাক্তার দেখাইছিলেন?
সিএমসি।
কোন জায়গায় এটা?
সিএমসি ভেলুর।
কত টাকা খরচ হয়েছিল তখন?
প্রায় ওইখানে 34 লাখ টোটাল, এখন পর্যন্ত 50 লাখ টাকা গেছে।
এখন পর্যন্ত 50 লক্ষ টাকা গেছে।
50 লাখ টাকা।
তো এখানে ভেলোরের ডাক্তারই আপনার পরামর্শ দিছে?
হ্যাঁ, ভেলুর ডাক্তার পরামর্শ দিছে, হয়তো ওষুধ এটা চলবো যতদিন না অপারেশন করাইতে না পারে।
আচ্ছা,
আর অপারেশনটা এখানে হইতো না, এটা লন্ডনে হইব, কারণ এটা একটা
দিনমজুর ত্রিদীপ সরকার যখন তার 2.5 বছরের শিশুকে নিয়ে মহা বিপদে, সেই সময় নানা প্রলোভন দিয়ে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা মিঠুন বিশ্বাস ও সাধন রায় নামে দুই যুবক বিভিন্ন প্রলোভন দিয়ে 3 লাখ টাকা করে মোট 6 লাখ টাকা ধার হিসেবে নিয়ে নেয়। অভিযোগ, সম্প্রতি অসুস্থ শিশুর পিতা ত্রিদীপ সরকার সেই মানবিক আবেদনে গচ্ছিত সেই অর্থ ফেরত চাইতেই স্বমূর্তি ধারণ করে মিঠুন ও সাধন। অভিযোগ, ত্রিদীপ সরকারের মাথায় পিস্তল ঠেকিয়ে জানে শেষ করে দেওয়ার হুমকি দেয়।
ছিলেন আপনি?
গেছি, বারে বারে গেছি, মানে হুমকি টুমকি এবং নলুয়ার মিঠুন বিশ্বাস, বাবা মনোরঞ্জন বিশ্বাস এবং সাধন রায়, পিতা মৃত অধীর রায়, মানে এরা আমাকে একটা ঘরে আটক করে এবং লাস্ট গত মাসের 15 তারিখ আমি যাই সোমবার, তো ওই দিনে আমাকে একটা ঘরে আটক রাখে, আমার মাথায় পিস্তল ধরে আমাকে হুমকি দিয়ে বেশি বাড়াবাড়ি করলে শেষ করে দেবো। তখন কোনো মতে ওইখান থেকে বাঁচিয়ে আসি।
তো এটা প্রশাসনকে জানাইছিলেন?
এরপরে সেটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ফেসবুকের মাধ্যমে আবেদন করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সাড়া নাই,
এখনো 6 লক্ষ টাকা ফিরে পান নাই?
নাই, কোনো এক টাকাও পাই নাই।
থানাতে মামলা করেননি আপনি এদের বিরুদ্ধে?
মামলা টামলা করে মামলা করতে গেলে তারা সাক্ষী লাগবো, এই লাগবো, ডকুমেন্ট লাগবো।
কেন?
তো থানা আমাদের সাধারণ মানুষ, আমরা শ্রমিক মানুষ, আমাদের পক্ষে তো এটা কোনোদিনও সম্ভব না। সাধারণ মানুষের জন্য কোর্ট কাছারি কোনোদিন হয় না।
অগ্নাশয়ের জটিল রোগে আক্রান্ত শিশু রবিশঙ্করের পিতার কাতর আর্জি মানবিক আবেদনের ভিত্তিতে সংগ্রহীত অর্থ যেন মিঠুন বিশ্বাস ও সাধন রায়ের কাছ থেকে ফিরে পাওয়ার ব্যবস্থা করে সংশ্লিষ্ট প্রশাসন।
দেখেন, বাচ্চা প্রতি 2 ঘন্টা অন্তর ওষুধ দিতে হয়, 2 ঘন্টা অন্তর ওকে মানে দুধ চিনি দিয়া ফিডিং দিতে হয়। তো এখন কি থানা কাছারিতে যাবো না বাচ্চার পাশে থাক?
আপনি এখন কি চাইছেন?
আমি সুবিচার চাইছি যে সবাই রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী সব রাজ্যে লোকেরা যদি আমাকে একটু একটু সাহায্য করে, আর প্রশাসন যদি উদ্যোগী হয় আমার টাকাগুলি উদ্ধার করে দেয়, যে টাকাগুলি কিন্তু মানুষের দেওয়া টাকা,
ও টাকাগুলি মানুষের দেওয়ার টাকা।
মানুষের টাকা অলরেডি একটা ফান্ড মানে কালেকশন হইতেছে।
এটা কি আপনার কাছ থেকে হাওলাত নিয়েছিল?
হ্যাঁ, হাওলাত নিচে যখন আমি যে এরা খুব আমার কাছের লোক, এরা আগে আমার বাচ্চারা দেখতো, আইতো যাইতো, সহযোগিতা করতো। এখন হসপিটালে নেওয়ার দরকার তো বাইকে, প্রসেনজিৎ বাইকে এই সময় হসপিটালে দিয়েছে, এরকম অনেক সাহায্য করছে। খুব কাছে থাকি এরকম ধরনের ঘটনা।
সর্বোপরি 2.5 বছর বয়সে অগ্নাশয়ের জটিল রোগে আক্রান্ত রবিশঙ্করের পরিবারের লোকজন চাইছে তাদের শিশু যেন স্বাভাবিকভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে। তার জন্য মুখ্যমন্ত্রী সহ সবার সাহায্য সহযোগিতা, আর এ কাজে সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এই বদ্ধ ধারণা শিশু রবিশঙ্করের মাতা পিতার। Bureau report, news Vanguard.